আমার 11 নভেম্বর ছিল পিরিয়ড ডেট লাস্ট, ছেলের সময় 11 নভেম্বর, 13 নভেম্বর জানি না দুপুর পর্যন্ত না সকাল পর্যন্ত, যাই হোক অমাবস্যা কিন্তু ছিল। যেহেতু 12 তারিখে কালী পুজো ছিল, কালী পুজোর দিনই কিন্তু অমাবস্যাটা লাগছে। যেহেতু আমার কৃষ্ণ পক্ষর মানে ত্রয়োদশী যেটা থাকে ওই পক্ষতে আমার পিরিয়ডটা আসে। আমি শুক্লপক্ষ মানে অমাবস্যার পরে কিন্তু শুক্লপক্ষ শুরু হয়ে যায়, তো আমার শুক্লপক্ষতেই মিলনটা হয়েছে। তো আমি নিশ্চয়ই তোমাদের বোঝাতে পেরেছি। মানে আমার কৃষ্ণ ত্রয়োদশীতে কিন্তু আমার পিরিয়ড এসেছে 11 নভেম্বর, আর 12ই নভেম্বর কিন্তু আমার অমাবস্যা লেগেছিলো। সেই দিন ছিল চতুর্দশী, কৃষ্ণ চতুর্দশী। তারপরে অমাবস্যার পরের দিন থেকে শুরু হয়ে যাচ্ছে শুক্লপক্ষ। মানে অমাবস্যার পরে সবসময় শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ হয় পূর্ণিমার পরে, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর আমার কৃষ্ণ ত্রয়োদশীতেই কিন্তু পিরিয়ড এসেছে আর মিলন ঘটেছে শুক্লপক্ষয়। সেটা তোমরা তাহলে বুঝতেই পারছো যে আমার অমাবস্যার মধ্যেই কিন্তু আমার মিলন ঘটেছে, কখনোই আমার পূর্ণিমা পড়েনি।